আছে হরিং এর চ্যালেঞ্জ, ডিআর চ্যালেঞ্জ। গাইস তোমরা তো জানো ম্যাপে বিভিন্ন জায়গাতে হরিং এসেছে, নতুন ডিআর এসেছে, যেই ডিআর গুলো থেকে আনলিমিটেড লুট পাওয়া যায়। মানে যতবার তোমরা ওই ডিআর গুলো ইউজ করো ততবার ওই ডিআর গুলো থেকে লুট নেওয়া যাবে ভাই, আনলিমিটেড লুট। আর আজকে আমরা ওই ডিআর গুলো থেকে যা লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ করতে আছি। মানে বাইরে থেকে কোনো রকমের লুট নেওয়া যাবে না, শুধুমাত্র ওই ডিআর থেকেই লুট দিব আমরা এবং সেই লুট দিয়ে খেলে ফেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো গাইস একটা মুহূর্ত মিস করো না, তো without wasting any more time <laughs> let's start our today's video. আজকে আমরা করতে যাচ্ছি হরিং এর চ্যালেঞ্জ। আর হরিং কোথায় পাওয়া যায়? এয়ারশিপে, এই বড় সড়ো ইয়ে তিয়ার এয়ারশিপে রে বাবা। আর এয়ারশিপে অন্যান্য অনেক জায়গা থেকে লুট নেওয়া যায়, কিন্তু আমাদের শুধুমাত্র হরিং থেকে লুট নেওয়া লাগবে, কারণ হরিং এর চ্যালেঞ্জ। আপনার দরজা আটকা দিছে, আমিও আটকা দিব ভাই এই দরজাটা। আর তারপরে যে এটারে ফুটে এই চান্দুরে মেরে এই চান্দুরে মারবো কেমনে? আমার উজি এর মাত্র অল্প কিছু এমো রয়েছে। আর উজি কিন্তু গাইস আমি নামার সাথে সাথে নিয়ে নেমেছি, তো ওইটাকে আবার লুট হিসেবে ধইরো না তোমরা। ভাই ভাঙো না, এই খারাপ আবার গুলু টুলু ইচ্ছা মতো লুট করতেছে ভাই এই খারাপ ভাই, প্লিজ ভাই এমন কইরো না ভাই। ওবে আবার ক্যারেক্টারও মারছে ভাই, চান্দু আবার ক্যারেক্টারও মেরেছে ভাই ভাই ভাই। আরে আটকেও দিয়েছে আমাকে চান্দু, মরে যাবো তো ভাই, এভাবে করে মাইরো না ভাই প্লিজ। ও যাক ফাইনালি গাইজ রাস্তা টাস্তা আটকে দিয়েছি, এনিমিরাও মেরে দিয়েছি। এ হরিং এ খারাপ প্লিজ আমাকে একটু লুট দিয়ে দাও। আজকে আমরা এই হরিং এরই লুটের চ্যালেঞ্জ করতে আছি। এই হরিং এর কাছ থেকে যা যা লুট পাবো শুধুমাত্র তা দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে আছি। আর এই প্রথমবারের মতো এমন একটা জিনিসের লুটের চ্যালেঞ্জ করতেছি যেইটা আমাদেরকে আনলিমিটেড লুট দেয় ভাই। মানে এই হরিং একবার আমাদেরকে লুট দিবে, তারপর চলে যাবে, তারপর যে আবার লুট দিবে। আপাতত দরজা টরজা আটকে রেখি ভাই, এই চান্দুর কাছ থেকে ইচ্ছা মতো লুট টুট নিয়ে তারপরে ফাইটে যাব। এখন কথা হইতেছে এই হরিং তো আমাদেরকে লুট দেয় ঠিক আছে, কিন্তু লুট হিসেবে বেশিরভাগ টাইমেই না গান দেয় এবং এমও দেয়। দেখো ভাই ম্যাক টেন আর ইউএমপি এই দুইটা ছাড়া কি কোনো গান নাই নাকি তোমার কাছে? আর ভেস্ট হেলমেট দিবে কে, মেডকিট দিবে কে, অন্যান্য লুট দিবে কে, আমাকে একটু বলো তো চান্দু। এই যে আবারও হরিং এসে পড়েছে, আনলিমিটেড লুট আমরা নিতেই আছি এটার কাছ থেকে একটার পর একটা, কিন্তু ভাই ঘুরে ফিরে ইউএমপি, ম্যাক টেন আর এসএমজি এমও, অন্য কোনো লুটই দিচ্ছে না ভাই। আমার কাছে লেভেল ওয়ান আর ভেস্ট হেলমেট রয়েছে, তার মানে কি এগুলো দিয়ে পুরোটা ম্যাচ আমাদের খেলে ফেলা লাগবে? আচ্ছা গাইস যেহেতু এটা দিয়ে পুরোটা ম্যাচ খেলা লাগবে, তার মানে আর্মরে সিলেক্ট করে রাখি যেন এটা আপডেট হইতে থাকে। আর এখানে কিন্তু একটা এনিমি রয়েছে যেই চান্দু ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। ও ভাই সব ভিতরে তো একটা এনিমি অলরেডি আছে ভাই, চান্দুকে এদিক দিয়ে ঢুকতে পারবে? অবে মাইরা ফেলো না রে ভাই সব, গায়ে গুলি লাগতেছে না ভাই। এই যে এয়ারশিপটা যখন ঘুরতে থাকে না তখন এনিমিদের গায়ে গুলি লাগতে চায় না রে। যাক ফাইনালি মরে গেছে ভাই। আমার কাছে তো মেডকিটও অনেক স্বল্প পরিমাণে রয়েছে, অন্য আরেকটা এনিমি আইসা মাইট টাইট দিলে কি করবো আমি? হরিং চান্দু একটু মেডকিট টেডকিট তো দিয়ে দাও অন্তত। কারাবেকে মেডকিটও দেবে না নাকি? না ভাই, খালি ম্যাক টেন ইউএমপি আর কিছু এমও, এসএমজি এমও, এইগুলা ছাড়া আর কিছু দিচ্ছে না এই খারাপে। আর এয়ারশিপের উপরে আরো আরো এনিমি রয়েছে। এই যে এখানে আরেকটা আওয়াজ পাইতেছি, চান্দু দেখে উনি আমারে এরা চার দেখছে দেখছে।